নয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আজকে একটা রেকর্ড করে ধামাকা দিব, রেকর্ড। এটা সিমিয়া শাড়ি রেকর্ড করে ধামাকা দিব, যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন গা। আট হাজার টাকায় শাড়ি দিব মাত্র দুই হাজার টাকা। আট হাজার টাকা পঞ্চকলি কাতান শাড়ি প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা। স্টক খুব সীমিত, যে যে নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। আর আগামীকালকে সোমবার আছেন, সবে চলে আসবেন। সেরা কালেকশন। প্রথমে দিব পঞ্চকলিটা, দেখেন এটা একটা সেরা মানের শাড়ি, মাত্র দুই হাজার টাকা। দেখেন অনলি দুই হাজার টাকা, একেবারে লেটেস্ট স্ক্রিনশট নিন। দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা, জলের স্টোনের কাজ করা এবং চুন্ডি করা আছে, মাল্টি কালার মিনাকারি কাজ করা, সেরা মানের একটা কালেকশন, একবার সেই লেভেলের কালেকশন। অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন আট হাজার টাকা শাড়িগুলা। ওয়াও, এটা তো আরো সুন্দর। দেখেন সেরা সেরা কালেকশন, সর্বকালের একটা সেরা ধামাকা দিচ্ছে আপনাদেরকে, সেই লেভেলের কালেকশনগুলো। দেখেন এটাও কিন্তু একবারে সম্পূর্ণ গোটাপাতির কাজ করা এবং পিওর সিল্ক কাতানের ভিতরে। দেখেন একেবারে এক্সক্লুসিভ শাড়ি, একেবারে সেরা মানের কালেকশন দিচ্ছে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। অনলি দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপডেট কালেকশনগুলা। এটা আরো সুন্দর, এটা মহামান্তানের শাড়ি। দেখেন শাড়িগুলা কি, শাড়িগুলা কি, একেবারে মনের মতন কালেকশন, মনের মতো মনের মতো লেটেস্ট কালেকশন, নিউ কালেকশন দিচ্ছে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। পিওর অরিজিনাল পিওর কালেকশন মাত্র দুই হাজার টাকায়। যে যে নেবেন ঝটপট চলে যাবেন সিমে শাড়িতে। এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, এটা মহামান্তানের শাড়ি। দেখেন মহামান্তানের শাড়ির উপর একটা আপডেট কালেকশন, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। পিওর কাতানগুলা চলে আসবেন সিমের শাড়িতে। সিমের শাড়ি অফার, সেরা মানের একটা অফার দিচ্ছে আপনাদেরকে, সেই লেভেলের কালেকশন। এটা আরো সুন্দর, একটার চেয়ে একটা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি একটা আপডেট মনের মতন। দেখেন মাত্র দুই হাজার টাকা, সেরা সেরা ভার্সন, সেরা কালেকশন। এই যে
আটটা
এটা গোল্ডেন কালার, ময়ূরকণ্ঠী গোল্ডেন কালার শেড, বুটিক্সের করা, বুটিক্সের মহামান্তানের বুটিক্সের শাড়ি।
আটটা এখনো বাজে না, চার মিনিট কম।
দেখেন একেবারে লেটেস্ট কালেকশন, মাত্র দুই হাজার টাকা। তো সবাই চলে আসবেন সিমে শাড়িতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।